Welcome to digital educare. তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে আরেকবার স্বাগত জানাই। তো তোমরা জানো যে আমরা এখানে কি মাধ্যমিকের যে 7টা সাবজেক্ট সবগুলোরই আমরা কি ভিডিও আপলোড করে থাকি। তো আমাদের কি এখন যে চ্যাপ্টারটা চলছে আমাদের ভৌতবিজ্ঞানে, কোন চ্যাপ্টার চলছে? আমাদের চলছে কি যে তড়িৎপ্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া। মানে আলটিমেট এই চ্যাপ্টারটাকে আমরা তড়িৎবিশ্লেষণ নামেই জানি আর কি, মানে আমাদের মধ্যে এই তড়িৎবিশ্লেষণ নামটাই প্রচলিত, কারণ এখানে মেইন টপিক হলো কি তড়িৎবিশ্লেষণ কি করে করা হয়। তো আগের দিন আমরা জাস্ট একটু আগের যে ভিডিওটা ছিল সেখানে কি তড়িৎবিশ্লেষণ সম্বন্ধে শুধু বেসিক জ্ঞানটা নিয়েছিলাম। আজকে আমরা কি দেখব, বিভিন্ন পদার্থ রয়েছে যেমন কি জল, ঠিক আছে, কপার, কপার সালফেট বা কপারের তড়িৎবিশ্লেষণ, যে এই পদার্থগুলো তড়িৎবিশ্লেষণ কেমন করে করা হয় সেটা আমরা দেখব। তো আগের দিন তোমরা লবণের তড়িৎবিশ্লেষণ দেখেছিলে। লবণের তড়িৎবিশ্লেষণ কি ছিল? লবণ মানে কি NaCl। তো NaCl কে যখন জলে দেওয়া হয় তখন সেটা কিসে পরিণত হয়? Na plus Cl minus। এই যে আমাদের একটা যৌগ আছে NaCl, সেটাকে ভেঙে যাচ্ছে, আয়নে ভেঙে যাচ্ছে, এই ঘটনাটাকে আমরা কি বলি? আয়নীভবন বলি, ঠিক আছে। তাহলে যখন আয়নীভবন ঘটে তখন কি হয়, এই যে আমাদের ক্যাথোড আর অ্যানোডে Na প্লাসটা কি আমাদের ক্যাটায়ন, Na plus cation, ও কোথায় যাবে? ক্যাথোডে। ক্যাথোডে কেন যাবে? কারণ এখানে ক্যাথোডটা সবসময় কি ব্যাটারির নেগেটিভ দিকের সঙ্গে যুক্ত থাকে, তো নেগেটিভ দিকের সঙ্গে যুক্ত থাকা সেটা নেগেটিভ হয়, তাই Na প্লাসটা কি করবে? ক্যাথোডে যাবে। ক্যাথোডে গিয়ে কি করবে? ওরা ইলেকট্রন গ্রহণ করবে। যেহেতু ক্যাথোডে অনেকগুলো ফ্রি ইলেকট্রন রয়েছে, সেই ইলেকট্রন গ্রহণ করে সেটা সোডিয়াম আয়নে অণুতে পরিণত হয়, ঠিক আছে। আবার Cl- যেটা আয়ন ছিল, Cl- আয়নটা যেহেতু অ্যানায়ন, সেটা কি অ্যানোডে যাবে। এইভাবে মনে রাখতে হবে যে অ্যানায়ন এটা অ্যানোডে যাবে। আর অ্যানোডটা কি হয়, যেহেতু Cl- কি নেগেটিভ, অ্যানোডটা কি হবে? পজিটিভ, তার মানে সেটা ব্যাটারির পজিটিভ দিকের সঙ্গে যুক্ত আছে। মানে Cl- কি করবে? ওখানে যাবে, অ্যানোডে গিয়ে একটা ইলেকট্রন ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে কি ক্লোরিন পরমাণু তৈরি করবে। আবার সেই ক্লোরিন পরমাণু দুইটা আরেকটা ক্লোরিনের সঙ্গে যুক্ত হয়ে ক্লোরিন অণু তৈরি করবে। সেটা আমরা আগের দিন দেখেছি যে কেমন করে কি খাদ্য লবণের তড়িৎবিশ্লেষণ হয়। তো আজকে আমরা যেটা দেখবো কি জলের তড়িৎবিশ্লেষণ। তো জলের তড়িৎবিশ্লেষণ কি করে হয় পদ্ধতিটা আগে দেখতে হবে, তারপর আমরা কোন কোন পদার্থগুলো ইউজ করি সেটা অ্যানোড হিসেবে ক্যাথোড হিসেবে, ঠিক আছে, সবগুলো আমরা দেখব। আগের দিন কিন্তু আমরা যে ক্যাথোড আর অ্যানোড হিসেবে কোন পদার্থ ব্যবহার করি সেটা দেখি নাই। কেন? কারণ এখানে আমাদের সবগুলো ক্ষেত্রেই মানে যে কোনো পদার্থের ক্ষেত্রেই আমরা খাদ্য লবণের তড়িৎবিশ্লেষণ হয়ে যেত, সেটা আমরা অ্যানোড হিসেবে যেই পদার্থই ব্যবহার করি, সেটা প্লাটিনাম ইউজ করলে হয়ে যায় বা অন্য কোনো পদার্থ ইউজ করলে হয়ে যায়। কিন্তু এখানে দেখবো বিশেষ একটা পদার্থকে আমরা কি করতে করি, তড়িৎদ্বার হিসেবে ব্যবহার করি। তো চলো শুরুতে কি বলছে দেখো, ফার্স্ট আমরা যদি জলের তড়িৎবিশ্লেষণ করতে যাই, জল সাধারণ অবস্থায় তড়িৎবিশ্লেষণ হবে না। আমি যদি জলের মধ্যে কি দুইটা তড়িৎদ্বার লাগাই, লাগিয়ে কারেন্ট চালনা করি, তড়িৎবিশ্লেষণ হবে না, ঠিক আছে। কেন হবে না? কারণ জল যে আমরা সাধারণ জল, ধরো আমাদের এই বোতলে জল রয়েছে, সেই জলের মধ্যে কিন্তু আয়নীভবন খুব একটা বেশি হয় না, মানে সেখানে H+ আর OH- আয়ন বেশি একটা থাকে না। জলের তড়িৎ বিশ্লেষণে কি হবে, আয়নীভবনে কি হবে, H+ আর OH- এই দুইটা আয়ন তৈরি হয়। কিন্তু সাধারণ যে জল আছে আমাদের সাধারণ তাপমাত্রায় খুব বেশি একটা কি H+ আর OH- আয়ন থাকে না। তো আমাদের ফার্স্ট টার্গেট থাকবে কি, যে এই যে মানে জলেরকে আয়নীভবনের মাধ্যমে H+ আর OH- আয়নে ভেঙে দেওয়া। তো সেটা করার জন্য আমরা কি করি, তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ইউজ করি। কোন তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ইউজ করি? দেখো এখানে বলা আছে লঘু H2SO4।
মনে থাকবে যে আমরা জলের তড়িৎ বিশ্লেষণের জন্য একটা কি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ ইউজ করি, যেই পদার্থটা কি করবে, জলকে ভাঙতে সাহায্য করবে বা জলের আয়নীভবনে সাহায্য করবে। সেটা আমরা কোন ইউজ করি? লঘু H2SO4। এটা মনে রাখতে হবে। হ্যাঁ, লঘু H2SO4 মানে প্রায় 2% লঘু H2SO4 আমরা ইউজ করি। মানে 100 ml যদি আমরা জল নেই, সেখানে 2 ml H2SO4 দিয়ে দিই, তাহলে কি হবে, জলটা আছে জলটা পুরোপুরি ভেঙে যায়, মানে জলের অণুগুলো ভেঙে আয়নে পরিণত হয়। তো জলের অণুগুলো কি করে ভাঙে আমি একটু এখানে দেওয়া নেই, আমি বলে দিই। জলের যে আয়নীভবনটা আছে, আয়নীভবনটা কেমন করে ঘটে, জলের আয়নীভবন বিক্রিয়াটা আমি লিখে দিচ্ছি, এখানে পিপিটিতে নেই। কি বলছে, জল যে আসে জলটা এরকম করে ভাঙে, H2O জল আমরা জানি, যখন এটাকে কি করা হয় H2SO4 দেওয়া হয়, সেটা কি প্রচুর হারে ভাঙতে শুরু করে অণুগুলো, ভেঙে কি করে H plus plus OH minus, এই দুইটা আয়ন উৎপন্ন করে। H plus মানে ক্যাটায়ন, OH মাইনাস মানে অ্যানায়ন, ঠিক আছে। তাহলে জল ভেঙে এই দুইটা আয়ন তৈরি করবো। এবার আমরা কি করব, ভেঙে গেল, এবার আমরা কি করব, দুইটা পাত বা ধাতব পাত আমরা এখানে ইউজ করব, একটা কি অ্যানোড হিসেবে, একটা ক্যাথোড হিসেবে। তো এখানে যেই পাতটা ব্যবহার করা হয় সেটা প্লাটিনাম পাত, যে আমাদের তড়িৎদ্বার আছে বা ক্যাথোড বা অ্যানোড যেগুলো আছে, এখানে আমরা যেই পদার্থটা ইউজ করি কোন পদার্থ, প্লাটিনাম। পরীক্ষা অনেকবার জিজ্ঞেস করে যে জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড হিসেবে কি ব্যবহার করা হয়, অ্যানোড হিসেবে কি ব্যবহার করা হয়, বা তড়িৎদ্বার হিসেবে কি ব্যবহার করা হয়, সবগুলোর উত্তর কি হবে, প্লাটিনাম পাত। মানে এখানে যে দুইটা পাত দেখছি, এটা প্লাটিনাম দিয়ে তৈরি, এটাও প্লাটিনাম দিয়ে তৈরি, ঠিক আছে। এবার কি আছে দেখো, তড়িৎ বিশ্লেষণ কোষ, মানে আমরা এই যে পাত্রটা ইউজ করছি, এই পাত্রটা কোন ধরনের পাত্র হয়, হফম্যানের ভোল্টামিটার, ঠিক আছে। এগুলো আমাদের বেসিক জিনিস, এগুলো মুখস্থ করতে হবে যে এখানে কি কি ইউজ করা হচ্ছে। এখানে কি ইউজ করা হয়, হফম্যানের ভোল্টমিটার কোষ, ঠিক আছে। ভোল্টমিটার লেখা আছে, একটু ভুল আছে, ভোল্টামিটার হবে, ঠিক আছে। ভোল্টমিটার আলাদা জিনিস, ভোল্টামিটার আলাদা জিনিস। মানে যদি ভোল্টমিটার লিখে আসিস তাহলে ভুল কাটা দেওয়ার চান্স থাকবে পরীক্ষায়, কারণ ভোল্টমিটার জিনিসটা একদম আলাদা। ওটা কি রোধের ক্ষেত্রে, সরি ভোল্টেজের ক্ষেত্রে আসবে চলতড়িতে, এটা আমাদের কি ভোল্টামিটার হবে, হফম্যানের ভোল্টামিটার, ঠিক আছে। নেক্সট কি আছে দেখি এবার পদ্ধতিটা কি হয়। পদ্ধতিটা আমরা সেম আগের মতোই যেমন লবণের ক্ষেত্রে হয়েছিল, এখানেও সবকিছু সেম সেম ঘটবে। এখানে আমি যখন জলটা নিব তখন সেটা কি আয়নীভবন ঘটবে, আয়নীভবন করে কি H plus আর কি OH মাইনাস উৎপন্ন হবে, এই দুটো উৎপন্ন হবে। এবার আমি কি করলাম, এখানে দুইটা পাত নিলাম, কেমন পাত, প্লাটিনাম দিয়ে তৈরি পাত। এখানে আমি কি একটা ব্যাটারি পাওয়ার সাপ্লাই দিয়ে দিলাম। দেখো এদিকে থাকছে প্লাস, এদিকে থাকছে মাইনাস। এখানে ব্যাটারিটা তার মানে এরকম, ছবিটা ভালো করে রাখি, এখানে ব্যাটারি শুধু পাওয়ার সাপ্লাই লিখে দিয়েছে, এটা মানে ব্যাটারি, ঠিক আছে। আগের দিনে তোমাদের যদি ছবিটা আঁকতে চাই তাহলে এরকম হবে যে আমাদের ছোট যে দাগটা আছে সেটা কি মাইনাস, বড় দাগটা কি প্লাস। তাহলে এটা কি হয়ে যাবে মাইনাস, এটা কি হয়ে যাবে প্লাস, ঠিক আছে। তাহলে এখন এখানে যে H plus আর OH মাইনাস যে উৎপন্ন হয়েছে, H plus গুলো কার কাছে যাবে, মাইনাসের দিকে যাবে, যেটা মাইনাস তড়িৎদ্বার রয়েছে মানে ক্যাথোড, ঠিক আছে। এটা আমাদের কি ক্যাটায়ন, ক্যাটায়ন কার কাছে যাবে, ক্যাথোডের কাছে, ক্যাথোড মানে কি যেটা মাইনাস, তাহলে এ যাবে এর কাছে, ঠিক আছে। হ্যাঁ, আর OH মাইনাস গুলো কোন দিকে যাবে, OH মাইনাস গুলো যাবে অ্যানোডের কাছে, ঠিক আছে। তো দেখো যখন এই যে আমাদের H প্লাসটা ক্যাথোডে যাবে, মানে এই যে এখানে আসবে, তখন সেখানে একটা বিক্রিয়া ঘটবে। কেমন বিক্রিয়া, এই যে H প্লাসগুলো কি করবে, ইলেকট্রন ত্যাগ করবে। যেহেতু H plus মানে কি, সেখানে ইলেকট্রন শর্ট আছে, ঠিক আছে, H plus মানে কি ওদের ইলেকট্রন লাগে। আবার এখানে কি ক্যাথোডটা কি মাইনাস, মাইনাস মানে ওদের কাছে অতিরিক্ত ইলেকট্রন রয়েছে, তখন তাই কি যখনই H প্লাসটা এখানে চলে যাবে ক্যাথোডগুলো কি করবে, ওকে ইলেকট্রন দেবে, ইলেকট্রন দিয়ে এটাকে হাইড্রোজেন অণুতে পরিণত করবে। মনে রাখবে, হ্যাঁ, H প্লাসগুলো কি করবে, ক্যাথোড থেকে ইলেকট্রন নেবে, নিয়ে হাইড্রোজেন অণুতে পরিণত হবে। চারটা H plus চারটা ইলেকট্রন নিবে, চারটা ইলেকট্রন নিয়ে কি 2H2 তৈরি করবে। 2H2 মানে 2 দুগুণে 4, দেখো চারটাই হাইড্রোজেন আছে, তাহলে চারটা হাইড্রোজেন আয়ন যাবে, চারটা ইলেকট্রন নিবে, দুইটা হাইড্রোজেন পরমাণুতে পরিণত হবে, সরি পরমাণু বলছে অণু হবে, দুইটি হাইড্রোজেন অণুতে পরিণত হবে, ঠিক আছে। এটা হলো আমাদের কি ক্যাথোড বিক্রিয়া, ঠিক আছে। তাহলে যদি পরীক্ষা আসে যে জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড বিক্রিয়াটি লেখো, তাহলে ক্যাথোড বিক্রিয়াটা এইটুকু লিখলেই হয়ে যাবে। কি 4H plus plus 4E তীর চিহ্ন দিয়ে 2H2, ঠিক আছে। এটা হলো আমাদের ক্যাথোড বিক্রিয়া। তাহলে এখানে ক্যাথোডে কি উৎপন্ন হয়, হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, ঠিক আছে, মনে রাখবে। তাহলে জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কি উৎপন্ন হচ্ছে, হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে, গেল। এবার নেক্সট আমাদের যে OH মাইনাসটা এখানে আসলো অ্যানোডে, অ্যানোডে কি এটা প্লাস, যেহেতু এটা প্লাস মানে এগুলো সব প্লাস, মানে এর কাছে কি ইলেকট্রন শর্ট রয়েছে। আবার OH মাইনাস, ওখানে মাইনাস আছে মানে কি ইলেকট্রন বেশি আছে, তাই OH মাইনাসগুলো যখন এখানে আসবে তখন কি ইলেকট্রন ছাড়বে, OH মাইনাসগুলো ইলেকট্রন ছাড়বে। এবার কি হয়, চারটা OH মাইনাস কি করবে, চারটা ইলেকট্রন ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে কি করে দুইটা H2 উৎপন্ন করে, একটাকে অক্সিজেন উৎপন্ন করে। তাহলে এখানে কিন্তু দুইটা পদার্থ তৈরি হয় অ্যানোডে। কি করবে, চারটা OH মাইনাস চারটা ইলেকট্রন ছাড়বে, দুইটা জল তৈরি করে জলের অণু তৈরি করবে, আর একটা কি অক্সিজেন অণু তৈরি করবে। এবার দেখো তুমি বাঁ দিকের সঙ্গে ডান দিকেরটা মেলাও, দেখবে সবগুলো পরমাণুগুলোর সংখ্যা একই থাকবে। এটাকে বলা হয় সমতা বিধান, এগুলো পরে আমরা আবার শিখবো অন্য চ্যাপ্টারে। দেখো চারটা অক্সিজেন আছে এখানে, দেখো এখানে কয়টা অক্সিজেন, এখানে দুইটা, যেখানে দুইটা আছে অক্সিজেন, আর এখানে দুইটা, টোটাল চারটা হয়ে গেছে। হাইড্রোজেন এখানে কয়টা, চারটা আছে, এখানে দেখো দুই দুগুণই চার আছে। তাহলে দুই পাশে কি হাইড্রোজেনটা আর অক্সিজেনের পরিমাণটা সমান রাখতে হবে, এই জন্য এই চারটা চার চার যে লিখছে এই জন্যই লিখছে, এটা সমতা বিধান করার জন্য। সিম্পল ইকুয়েশনটা কি হতো, OH মাইনাস থেকে হলো কি H2O আর O2, এই দুইটা উৎপন্ন হতো, সরি O2, এটা আমাদের কি সিম্পল ইকুয়েশন, ঠিক আছে। কিন্তু আমরা এইভাবে লিখতে পারবো না, কারণ আমাদের সমতা বিধান করতে হবে, আর ইকুয়েশন সবসময় সমতা বিধান করেই লিখতে হয়, ওই জন্য এগুলো 4, এই যে 4 এগুলো জিনিস এখানে এসেছে, ঠিক আছে। তাহলে অ্যানোডে কি কি উৎপন্ন হচ্ছে, হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে, সরি জল উৎপন্ন হচ্ছে, আর কি অক্সিজেন। মনে রাখবে এখানে অ্যানোডে কি জল উৎপন্ন হচ্ছে আর কি অক্সিজেন উৎপন্ন হচ্ছে। এই টোটাল গেল কি আমাদের এটা তড়িৎ বিশ্লেষণ কার, জলের, ঠিক আছে, গেল এটা। এবার আমরা কি নেক্সট যাই দেখি, নেক্সট কোন পদার্থ রয়েছে আমাদের, কপার সালফেটের দ্রবণে তড়িৎ বিশ্লেষণ। কপার সালফেট মানে CuSO4, ঠিক আছে। এবার আমরা যেটা দেখবো কি CuSO4 এর তড়িৎ বিশ্লেষণটা দেখবো। CuSO4 এই যে পদার্থটা আছে এটার তড়িৎ বিশ্লেষণ কেমন করে হয়, মানে কপারের তড়িৎ বিশ্লেষণ অ্যাকচুয়ালি।
তো দেখো এখানে আমরা কি করব, সেম আগেরগুলো মতোই হবে, এখানে একটু ডিফারেন্ট আছে, পিছন দিকে বিক্রিয়াগুলো যখন দেখবো সেখানে একটু ডিফারেন্ট আছে, আর এটা আমাদের আরো আরো পড়তে হবে, মানে এই চ্যাপ্টারেই পরে গিয়ে আবার দেখবো নেক্সট দিন আর কি। তো দেখো এখানে কি আছে, এখানে যে আমাদের দুইটা অ্যানোড আর ক্যাথোড নেই, দুইটাতে কি নেই, কোপারের পাত নেই। জলের ক্ষেত্রে যেমন কি প্লাটিনাম পাত নেই, এখানে কি পাত নেব, কোপারের পাত। অ্যানোডও কোপার, ক্যাথোডও কোপার, দুই ক্ষেত্রে আমরা কোপারের পাত নেই। দুই নম্বর পয়েন্ট, এখানে যে আমরা তরল পদার্থ নেই সেটা কি কপার সালফেট, CuSO4, ঠিক আছে। দেখো এখানে বলা আছে কপার সালফেটের জলীয় দ্রবণ কি বিয়োজিত হয়, বিয়োজিত মানে আয়নীভবন ঘটে, ঘটে কি কি উৎপন্ন করবে, Cu2+ আর SO4 2-, এই দুটো উৎপন্ন হবে, Cu2+ আর SO4 2-, এই দুইটা আয়ন উৎপন্ন হবে, ঠিক আছে। তাহলে এই দুটো উৎপন্ন হলো। এবার আমরা সেম একদম সোজা জিনিস, আমরা এখানে কি কারেন্ট দিয়েছি, এখানে এটা প্লাস, এই সাইডটা এটা মাইনাস, ঠিক আছে। মাইনাসটা এটা টোটাল মাইনাস হয়ে গেছে, এটা হয়ে গেছে ক্যাথোড, এটা কিন্তু ক্যাথোড, ঠিক আছে। আর এটা প্লাস হয়ে গেছে, এটা কি অ্যানোড। তাহলে ফার্স্ট দেখি ক্যাথোডে কি হবে, যেহেতু কি CuSO4টা ভেঙে কি Cu2+ SO4 2- এই দুটো আয়ন উৎপন্ন করেছে, তাহলে এখানে মাইনাসের এখানে কি আসবে, প্লাসগুলো আসবে। Cu2+টা কোথায় আসবে, এখানে আসবে, ক্যাথোডে আসবে। Cu2+টা কোথায় যাবে, ক্যাথোডে আসবে, যেহেতু ওটা ক্যাটায়ন। তাহলে Cu2+ এখানে আসবে, এসে কি করবে, ওর কি দুইটা ইলেকট্রন দরকার, 2+ আছে, ওর কাছে দুইটা ইলেকট্রন দরকার, আর এর কাছে প্রচুর ইলেকট্রন রয়েছে, এ কি করবে, একে ইলেকট্রন দিয়ে দিবে, একে কি ইলেকট্রন দিয়ে দিয়ে এটা কি কপারে পরিণত হবে, ঠিক আছে। এই যে বিক্রিয়াটা এখানে দেওয়া আছে, Cu2+ ওর দুইটা ইলেকট্রন দরকার, ক্যাথোডের কাছ থেকে কি করবে, দুইটা ইলেকট্রন নিয়ে নিবে, নিয়ে কি ও কপারে পরিণত হবে। গেল সিম্পল বিক্রিয়া। এবার অ্যানোডে কি হয়, অ্যানোডে আমাদের মনে হতে পারে কি যে SO4- এখানে আসবে, মনে হতেই পারে যে SO4- কি করবে, দুইটি ইলেকট্রন ছেড়ে দিবে, যে SO4 উৎপন্ন করবে, কিন্তু এখানে এটা হয় না। এটা এখানে মজার জিনিস কি, এখানে SO4টা তো এখানে আসে, SO4 2- এখানে আসে, কিন্তু এখানে SO4 এর কোনো ভূমিকাই নেই, বিক্রিয়া করেই না এখানে, ঠিক আছে। কি হয় এখানে, আমি কি বললাম, এই যে অ্যানোডটা কি দিয়ে তৈরি, কপার দিয়ে তৈরি, কিন্তু অ্যানোডে আমরা কি কি ইউজ করি, কপারের পাত ইউজ করি, ঠিক আছে। এবার SO4 2- যদি দুইটি ইলেকট্রন বের করতে চায় তার শক্তির দরকার, আবার এখানে কপার যে আছে কপারও কি দুইটি ইলেকট্রন ছাড়লে শক্তির দরকার। এখানে সব তো কপার না, এখানে যে যতগুলো আছে এখানে কপার অণু, আবার SO4 যে এসছে এখানে SO4টা তো একটা অণু, SO4 যে দুইটি ইলেকট্রন ত্যাগ করার যে মানে জন্য শক্তি দরকার, তার থেকে কি কপারের দুইটি ইলেকট্রন যে ত্যাগ করবে তার শক্তির অনেক কম। ওই জন্য এখানে কি SO4- ইলেকট্রন ত্যাগ করে না, এখানে যে কপারগুলো আছে কপারগুলো দুইটি ইলেকট্রন ত্যাগ করে জলের মধ্যে মিশে যায়, দুইটি ইলেকট্রন ত্যাগ করবে জলের মধ্যে মিশে যায়, দুইটি ইলেকট্রন ত্যাগ করে জলের মধ্যে মিশে যায়। তাহলে এখানে কি তড়িৎদ্বারটা আছে অ্যানোডটাই ভাঙা শুরু করে দেয়। এখানে কি SO4- কিছুই করে না, খালি আসে এসে বসেই থাকে। কপারটা কি করে দুইটি ইলেকট্রন ছাড়ে আর জলের মধ্যে মানে জল তো বলছি ভুল, এই দ্রবণের মধ্যে মিশে যায়, ঠিক আছে। তাহলে এখন আমাদের বাইরে থেকে যদি দেখি কি মনে হবে, এখান থেকে কপারগুলো এখানে মিশছে, এসে কি এখানে এসে এখানে যুক্ত হয়ে যাচ্ছে, এখান থেকে কপার বেরোচ্ছে এখানে আসছে এখানে এসে যুক্ত হয়ে যাচ্ছে। তাহলে এখানে যত টাইম যাবে কি হবে, এই পাতটা আস্তে আস্তে সরু হতে থাকবে, কারণ ওখান থেকে কপারগুলো বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাওয়ার জন্য কি হবে পাতটা সরু হতে থাকবে। আর সেই কপারগুলো কোথায় এসে জমা হবে, এখানে জমা হবে। এখানে জমা হওয়ার জন্য এই যে ক্যাথোডটা আছে ক্যাথোডটা আস্তে আস্তে মোটা হবে, ঠিক আছে।
তাহলে কপার সালফেটের যে আমরা তড়িৎবিশ্লেষণ, এখানে ইম্পর্টেন্ট এটাই যে এখানে কি হয়, আমাদের যে অ্যানোডটা আছে অ্যানোডটা সবসময় সরু হতে থাকে যত টাইম যায়, আর ক্যাথোডটা কি হয় মোটা হতে থাকে। এই বিক্রিয়াগুলো একটু দেখে নেবে। সিইউ কি করে, Cu2+ আর ইলেকট্রন উৎপন্ন করে, মানে সিইউ কি করবে, দুইটা ইলেকট্রন ছেড়ে দিবে, দিয়ে Cu2+ আয়নে পরিণত হয়, হয়ে কি দ্রবণের মধ্যে আসে। এটা হলো আমাদের কি কপারের তড়িৎবিশ্লেষণ, ঠিক আছে। এবার দেখো আমরা এই যে তড়িৎবিশ্লেষণ দেখলাম, সেখানে কয়েকটা পয়েন্ট আমাদের মনে রাখতে হবে, যেগুলো কি আমাদের মাধ্যমিক পরীক্ষায় শর্ট কোশ্চেন অনেকবার জিজ্ঞেস করছে। যেমন এই ফার্স্টের পয়েন্টে এবারে মাধ্যমিকে জিজ্ঞেস করছিল, কি বলছে দেখ, তড়িৎ বিশ্লেষণে আমাদের কোন ধরনের কারেন্ট ব্যবহার করা হয়, ডিসি কারেন্ট। আমরা যদি যখন চলতড়িৎ পড়বো সেখানে দেখবো কি তড়িৎ দুই রকম হয়, একটা কি ডিসি আর এসি, ঠিক আছে, ডাইরেক্ট কারেন্ট আর অল্টারনেটিং কারেন্ট। তো ডিসি কারেন্ট আমরা ইউজ করি। তো জিনিসটা কেমন একটু বলি। ডাইরেক্ট কারেন্ট আমরা যে ব্যাটারিগুলো দেখছি, এখানে যদি আমি একটা বর্তনী ইউজ করি, আচ্ছা আমরা একটু যখন কিছুদিন পর দেখবো এরকম জিনিস, তো কি হয় কারেন্টটা কি এই যে বড়টা দাগ থেকে এদিকে চলে আসে, মানে কারেন্টটা এরকম করে যাওয়া আসা করে, ঠিক আছে। তো সবসময় যদি কি কারেন্ট একই দিকে যাওয়া আসা করে একদিকেই, তখন সেটাকে বলা হয় কি ডিসি। কিন্তু যদি কি হয় কখনো কখনো কি হয়, এটা একটা ডিসি সোর্স, এজন্য এটা কারেন্টটা সবসময় এদিকে আসবে, এদিক থেকে এসে এসে এখানে তো আসবে, মানে এই এরকম করেই ঘুরবে কারেন্টটা। কিন্তু যদি কি হয় কোনো একটা সোর্স আমি যদি এরকম নেই, এটাও একটা সোর্স, মানে এটা কারেন্ট আসে এখান থেকে, কি দেখা গেল প্রথম 20 সেকেন্ড কারেন্ট এদিকে আসছে, এদিকে দিয়ে এদিকে আসছে, পরে 20 সেকেন্ড কি কারেন্টের দিকটা পাল্টে যায়, তখন কি কারেন্টটা এদিক দিয়ে যাওয়া শুরু করে, এদিক দিয়ে এরকম করে আসা শুরু করে। তাহলে একবার কি এদিকে দিয়ে ঘুরবে, একবার এদিক দিয়ে ঘুরবে, 20 সেকেন্ড এদিকে ঘুরবে, 20 সেকেন্ড ওদিকে ঘুরবে, তার মানে কারেন্টের দিকটা পাল্টে যায়। তাহলে সেগুলিকে আমরা কি বলা হয় DC current, sorry AC current. তাহলে এখানে যে কারেন্টটা ইউজ করা হয় সেটা কি ডিসি, ঠিক আছে, ডাইরেক্ট কারেন্ট বা সমপ্রবাহ। এর বাংলায় কি বলা হয় সমপ্রবাহ, বাংলা নামটা অবশ্যই মনে রাখবি, সমপ্রবাহ। ইংলিশে কি ডিসি বা ডাইরেক্ট কারেন্ট, আর বাংলায় বলে কি সমপ্রবাহ। এসি কারেন্ট ব্যবহার করা হয় না কিন্তু। গেল। পরে কোশ্চেন কি বলছে, অ্যানোড কি এনায়ন থেকে ইলেকট্রন গ্রহণ করে। আমাদের যে অ্যানোডটা আছে, অ্যানোডে কি আসবে, এনায়ন আসবে। এনায়ন মানে কি নেগেটিভ, নেগেটিভ মানে ওর কাছে ইলেকট্রন আছে, এনায়নের কাছে কি ইলেকট্রন এক্সট্রা আছে, সে কি করবে অ্যানোডকে ইলেকট্রন দেবে। তাহলে অ্যানোড কি করবে এখানে এনায়ন থেকে ইলেকট্রন গ্রহণ করবে। তাহলে এখানে মনে রাখবে কি এনায়ন কি করে ইলেকট্রন বর্জন করে, এনায়ন কি করবে ইলেকট্রন বর্জন করবে, অ্যানোড কি করবে ইলেকট্রন গ্রহণ করবে, এটা মনে রাখবি। আর কি ক্যাথোড, ক্যাথোড কি করবে ক্যাটায়নকে ইলেকট্রন দান করে। ক্যাথোডের কাছে প্রচুর মাইনাস আছে, সে কি করবে তখন ক্যাথোডে ক্যাটায়ন আসবে, ক্যাটায়নকে ইলেকট্রন দিয়ে দেবে। তাহলে এখানে ইলেকট্রনটা কে দান করছে ক্যাথোড, কে নিচ্ছে ক্যাটায়ন, ঠিক আছে, সরি ক্যাটায়ন কি ইলেকট্রন নিচ্ছে। আর এইটা পয়েন্ট একটু মনে রাখবি, ক্যাথোডে বিজারণ বিক্রিয়া হয়, অ্যানোডে জারণ বিক্রিয়া হয়, ঠিক আছে, মনে থাকবে।
একটু বলি, লাস্ট লাইনটা একটু বুঝিয়ে দিই। ক্যাথোডে কি হচ্ছে জারণ বিক্রিয়া, অ্যানোডে কি হচ্ছে বিজারণ বিক্রিয়া। দেখ ক্যাথোডে যে বিক্রিয়াটা হচ্ছে এখানে কি দেখ ইলেকট্রন গ্রহণ করছে। তোরা যদি পর্যায় সারণীর লাস্টের দিকে জারণ ও বিজারণ ক্ষমতা পয়েন্টটা বুঝে থাকিস, সেখানে বলা আছে কি যে পদার্থের ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতাকে কি বলে বিজারণ ক্ষমতা, ইলেকট্রন ত্যাগ করার ক্ষমতাকে জারণ ক্ষমতা বলে। তাহলে দেখ এখানে কি করছে, ইলেকট্রন গ্রহণ করছে, ইলেকট্রন গ্রহণ করছে মানে বিক্রিয়াটা হয়ে গেল বিজারণ, ইলেকট্রন গ্রহণ মানে বিজারণ। আর এখানে কি ইলেকট্রন ত্যাগ করে, এখানে ইলেকট্রনটা ত্যাগ করছে, এদিকে আসে মানে কি এ ত্যাগ করে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে, তাহলে এটা কি হবে জারণ বিক্রিয়া। তাহলে সবসময় এটাই হয়, ক্যাথোডে কি, ক্যাথোডে হবে জারণ বিজারণ, অ্যানোডে কি হবে জারণ বিক্রিয়া। ঠিক আছে, তো যাই হোক আজকে এইটুকুই থাকলো। আমরা নেক্সট দিন হয়তো এই চ্যাপ্টারের যে পরবর্তী অংশ আছে সেটা দেখবো। তোমরা যারা যারা অনলাইনে ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিওটাকে ফলো, লাইক করো, কমেন্ট করো এবং কি যত করে শেয়ার করো। তো যাই হোক আজকে ভিডিওটা এখানে আমি শেষ করছি, সবাইকে অনেক ধন্যবাদ।